হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে যাচ্ছি গাজীপুরের আরেকটি সুন্দর একটি রেস্টুরেন্টে ঘুরতে। তো আমি চলেই এসেছি, দেখতেই পারতেছেন এই রেস্টুরেন্টের নাম হলো Royal King. রেস্টুরেন্টটা দেখতে খুবই সুন্দর, ভিতরের প্রতিটা ওয়ালে খুব সুন্দর করে পেন্টিং করেছে। ছবি তোলার জন্য পারফেক্ট একটা জায়গা আর খুবই নিরিবিলি একটি পরিবেশ। বন্ধুরা, আপনারা চাইলেই এখানে চলে আসতে পারেন। এটা হলো আমাদের গাজীপুর চৌরাস্তা থেকে একটু সামনে, যেমন পুলিশ লাইন বা মেট্রোপলিটনের অপোজিটে এই রেস্টুরেন্টটি একদম মেন রোডের পাশেই। আপনারা চাইলেই বন্ধুবান্ধব কিংবা পরিবারের সকলকে নিয়ে এখানে কিছু সুন্দর মুহূর্ত কাটাতে পারেন। একসাথে বসে গল্প করতে পারেন, খাওয়া দাওয়া করতে পারেন। অনেক সুন্দর পরিবেশ ছিল আর অনেক নিরিবিলি পরিবেশও ছিল। তো আমি বসে কয়েকটা ছবি তুলে নিচ্ছি। এখানে খুব সুন্দর সুন্দর ছবি তুললাম কিছু। খুব দ্রুত খাবার চলে এসেছে, তো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর আমি যেই সিটে বসেছি এই সিটে ভিডিওটা ঘুরে আসতেছিল, কারণ লাইটের আলোটা তেমন আমার ফেসে পড়ছিল না এবং বাহিরের থেকেও আলোটা ঠিক জায়গা মতো না পড়াতে এই ভিডিওগুলো এরকম ঘোলা আসছে। তো আমি এখন আমার জায়গাটা একটু চেঞ্জ করে নিচ্ছি, কারণ ভিডিও ঘোলা আসলে একদমই দেখতে ভালো লাগে না। আর খাবারের কথা কি বলবো, খাবারটা খুবই মজা হয়েছিল, অনেক ভালো করে তারা কুক করেছে। আর আমি এমনিতেও বাহিরের খাবারটা একটু বেশি পছন্দ করে থাকি। তো এখন আমি সিট চেঞ্জ করে নিয়েছি। এবার দেখেন ভিডিওটা কতটা আগের থেকে মানে অনেকটাই ক্লিয়ার চলে এসেছে। কিছুদিন পর পর বাহিরে খেতে না বের হলে আমার কাছে ভালোই লাগে না। আর আজকের আবহাওয়া কি বলবো, বাহিরে একদমই রোদ ছিল না, তবে প্রচুর গরম পড়েছিল, মনে হয় বৃষ্টি চলে আসবে এরকম একটা অবস্থা। তো সেজন্য সাথে ঠান্ডা নিয়ে নিয়েছিলাম আর চিকেন নিয়ে নিয়েছিলাম। চিকেন নেওয়ার কারণটা হলো আমি বাহিরে খেতে আসলে একটু চিকেনটাই বেশি খেতে পছন্দ করি। এমনি সব খাবারই বেশি পছন্দ করি, তার মধ্যেও চিকেনটাই বেশি খাওয়া হয় আমার বাহিরে আসলে। আর এই রেস্টুরেন্টের লোকজনের ব্যবহারটা খুবই ভালো ছিল। ওনারা কয়েকবারই এসেছে আমার এখানে, এসে বলছিল যে আপু খাবারের মান কেমন ছিল, ভালো ছিল নাকি, কিছু লাগবে নাকি। তো ওনাদের ব্যবহারও খুবই ভালো লেগেছে আমার কাছে, আর খাবারটাও খুবই ভালো ছিল। আমার কাছে সবগুলো খাবারই ভালো লেগেছে। আর এই রেস্টুরেন্টে আমি আজকেই প্রথম এসেছি। খাবার খেতে খেতেই বাইরে তাকিয়ে দেখি যে বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। তো এর জন্যই হয়তো আজকে অনেক গরম পড়েছিল। তো আমি ঝটপট করে খাবার খেয়ে তারপরে বাসার জন্য রওনা হচ্ছি। আর ভিডিওটির কোথাও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আশা করি সবাই ভালো থাকবেন।